নয়, আমাদের এই 8 দফা কোনো দলের বিরুদ্ধে নয়। আমরা অধিকার নিয়ে কথা বলতে চাই, আমরা ন্যায্য অধিকার, এই বাংলায় আমরা সম অধিকার নিয়ে বাঁচতে চাই। জয় শ্রীরাম। বক্তাদের প্রতি আবার অনুরোধ করছি, আপনারা 2 মিনিটের বেশি সময় নেবেন না। আমাদের
হ্যাঁ, নেট বন্ধ। হ্যাঁ, তাহলে কত খারাপ দেখো, সরকার বলে হিন্দুর জন্য সব কিছু করছে। এই যে ফিরে না নেট বন্ধ কর, নেট বন্ধ করার কারণটা কি?
আমাদের প্রাণের ৮ দফা দাবিকে বাস্তবায়ন করার
নেট চলেই না,
অর্থাৎ আমাদের সকল সনাতনী সেই দাবিকে বাস্তবায়ন করার জন্য আপনারা সকলেই বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে শত শত পথ পাড়ি
নেট সবারই বন্ধ, নেট বন্ধ করে দিছে।
উপস্থিত হয়েছেন। তার জন্য আমি আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করি।
হ্যাঁ,
সেই সাথে আমি গভীরভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করি শ্রদ্ধেয় শ্রীমান চিন্ময় কৃষ্ণ দাস
হুম।
অর্থাৎ অভ্যাস অপেক্ষা জ্ঞান শ্রেষ্ঠ, জ্ঞান অপেক্ষা ধ্যান উচ্চ স্তরে, ধ্যান অপেক্ষা কর্মের ফল ত্যাগ শ্রেয়, আর ত্যাগেই পরম শান্তি। সেই ত্যাগকে হৃদয়ে ধারণ করে নিজেদের সর্বস্ব ত্যাগ করে যিনি আমাদের অধিকারের লড়াইয়ে আমাদের ৮ দফা দাবি বাস্তবায়ন করার জন্য অগ্রণী ভূমিকা পালন করছেন, সেই ত্যাগী, সংগ্রামী এবং পথপ্রদর্শক শ্রদ্ধেয় শ্রীপাদ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী প্রভুর শ্রীচরণে আমার সহস্র কোটি প্রণাম। সেই সাথে সকল সাধু সন্ন্যাসী, বরেণ্য ব্যক্তি, আপনাদের সকলের শ্রীচরণে আমার সহস্র কোটি প্রণাম। আজকে বাংলাদেশে জন্মগ্রহণ করে বাংলাদেশি হয়েও আমরা নাকি সংখ্যালঘু। কেন জানেন? কারণ আমরা সনাতন ধর্মাবলম্বী। এদেশে সনাতন ধর্মের জনগোষ্ঠী কম, তাই আমাদের দাবি। তাই বাংলাদেশের নাগরিক হওয়ার পাশাপাশি আমাদের অতিরিক্ত একটি পরিচয়, আমরা সংখ্যালঘু। তাহলে সমীকরণে কি দাঁড়াচ্ছে? রাষ্ট্র আমাদের রাষ্ট্রের ভিত্তিতে নয়, ধর্মের ভিত্তিতে আইডেন্টিফাই করছে। সেই যুগে এসে, যেই যুগে মনুষ্যত্ববোধকে, মানবিকতাকে এবং অসাম্প্রদায়িকতাকে সর্বশ্রেষ্ঠ হিসেবে আখ্যায়িত করা হয়, জাতি, ধর্ম, বর্ণ সবকিছুর ঊর্ধ্বে যেখানে মানবিকতা, সেখানে ধর্মকে কেন্দ্র করে আজ আমরা অবহেলিত।
বাংলাদেশের নাগরিক হয়েও যারা আমাদের সংখ্যালঘু ট্যাগটি দিয়েছেন তাদের কাছে আমার প্রশ্ন, রাজনৈতিক অঙ্গনটি কেন শুধুমাত্র একটি পক্ষকে কেন্দ্র করে তার কার্যক্রম পরিচালনা করবে? কেন সেটি এক গোষ্ঠীর জন্য শাসক হলেও অন্য আরেক গোষ্ঠীর জন্য শাসক? আমরা কি পারি না রাষ্ট্রের সকল নাগরিকের অধিকার প্রতিষ্ঠিত করে একটি নিরপেক্ষ রাষ্ট্র তৈরি করতে? রাষ্ট্রের প্রথম এবং প্রধান দায়িত্ব রাষ্ট্রের সকল নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করা। সেই অধিকার রাষ্ট্রের অন্তর্ভুক্ত সকল নাগরিকের। তবুও আজ আমরা নিরাপত্তাহীনতার শিকার। যারা রাষ্ট্র পরিচালনার দায়িত্বে রয়েছেন, আমরা তাদের বলতে চাই, আইন যদি প্রতিষ্ঠিত করতেই হয়, এমন আইন প্রতিষ্ঠিত করুন যে আইন জাতি ধর্ম বর্ণের হয়ে কথা বলে না, যে আইন বাংলাদেশের অন্তর্ভুক্ত সকল নাগরিকের জন্য কথা বলে। পরিচালনা করবে। একটি কথা মনে রাখবেন, বৈষম্যকে আমরা কখনো মানিনি, মানব না।
ঘুরে আসবেন দা, আমরা যাচ্ছি।
৮ দফা দাবি প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত আমরা মাঠ ছাড়বো না। আশ্বাস দিয়ে নয়, অধিকার বাস্তবায়ন করে।
জয় শ্রীরাম।
হরে কৃষ্ণ। আমাদের নির্ধারিত বক্তা আছে, কেউ রিকোয়েস্ট করবেন না। আমরা নির্ধারিত যারা সাধু সন্ন্যাসী আছে, আমরা নির্ধারিত সময়ের মধ্যে অনুষ্ঠান শেষ করতে হবে। এই পর্যায়ে 2 মিনিটেরও কম সময়ের মধ্যে বক্তব্য রাখবেন অন্যতম প্রতিনিধি রাজেশ নাহা। রংপুর সবাইকে সনাতনী সম্প্রদায়ের সশ্রদ্ধ প্রণাম জানাচ্ছি। আজ রংপুরবাসী প্রমাণ করে দিয়েছে সনাতনী সম্প্রদায় কোনো বাধা বিপত্তি কোনো কিছু তোয়াক্কা করে না। হাজার হাজার লক্ষ সনাতনী আজ উপস্থিত।